লজ্জাবতী গাছের পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে কেন? লজ্জাবতীর ছোট ছোট পাতাগুলো আলো পেলে খুলে যায়, আবার অন্ধকারে বন্ধ হয়, স্পর্শ করলেও গুটিয়ে যায়। লজ্জাবতী গাছের পাতা হঠাৎ স্পর্শ করলে একটা তড়িৎ প্রবাহ গাছের দেহে ছড়িয়ে পড়ে। অ্যাসিটাইল কোলিন নামের এক ধরনের রাসায়নিক পদার্থের মাধ্যমে এই তড়িৎ প্রবাহ হয়। রাসায়নিক পদার্থটি খুব দ্রুত এক কোষ থেকে আরেক কোষে যেতে পারে। লজ্জাবতী গাছের দিকে ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যায় গাছের পাতার গোড়া একটু ফোলা। এর ভেতরে রয়েছে অনেক কোষ। কোষগুলো পানি এবং খনিজ পদার্থে পরিপূর্ণ থাকে। রাসায়নিক পদার্থটির প্রভাবে পাতার গোড়ায় ফোলা কোষ থেকে খনিজ লবণ সহ পানিও বের হয়ে আসে। পানি বের হলে কোষগুলো চুপসে যায়। চুপসানো কোষে পানির চাপ কম থাকে, তাই লজ্জাবতীর ডাঁটা বা কাণ্ড আর সোজা থাকতে পারে না। কাণ্ড নিচের দিকে নুয়ে পড়ে। লজ্জাবতীর যে পাতা স্পর্শ করা হয় ব্যাপারটা শুধু তার মধ্যেই দেখা যায় না, ধীরে ধীরে পাতাটার উপর নিচ সব পাতায় ছড়িয়ে পড়ে এবং একইভাবে সব পাতা নুয়ে পড়ে। শুধু যে কাণ্ড এবং পাতাগুলো নুয়ে পড়ে তেমনটি নয়, দুই পাতার মধ্যবর্তী যে ফাঁকা স্থান রয়েছে সেই ফাঁকা স্থানগুলো কিন্তু জোড়া লেগে বন্ধ হয়ে যায়। লজ্জাবতী গাছের এছাড়াও রয়েছে বিভিন্ন ঔষধি ব্যবহার। লজ্জাবতী লতা নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।